শীতকালীন যে ফল রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই বড়ই ফল। এই বড়ই ফলের অনেক পুষ্টিগুণ রয়েছে। বড়ইতে রয়েছে আপনার vitamin C, vitamin A, iron সব বিভিন্ন উপাদান যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বড়ইতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও বড়ই খেলে হজম শক্তি বাড়ে। আর এছাড়াও যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা নিয়মিত বড়ই খাই, শরীরকে সুস্থ রাখি। এখন আপনাদের নিয়ে আসলাম মাদারীপুর জেলার কালকিনি উপজেলার এনায়েতনগর ইউনিয়নের রাজারচর গ্রামে। এখানে একটা বড়ই বাগান আছে। এই বড়ই বাগান আপনাদের ঘুরে দেখাবো। বাগানের মালিকের সাথে কথা বলে জানতে পারলাম যে আসলে বড়ই বাগান করতে হলে আপনাদের উঁচু জায়গা নির্বাচন করতে হবে এবং বড়ই চাষে অনেক লাভ রয়েছে। আপনি এই বাগানটা আট মাস আগে তৈরি করেছে, গাছ লাগিয়েছে। এখন আট মাস পরে দেখেন কত পরিমাণে বড়ই ধরেছে। দেখেন অনেক লাভজনক একটা বাগান, বড়ই বড়ই চাষের যে বাগান। আপনারা আশা করি এই বড়ই চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। প্রচুর পরিমাণে, মানে আপনি যদি একবার এই বড়ই গাছ লাগান তাহলে দেখা যাচ্ছে পাঁচ ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে ফলন পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি আপনাদের পরামর্শ দিব, যদি আপনাদের উঁচু জায়গা থাকে সেক্ষেত্রে আপনারা বড়ই চাষ করতে পারেন। আসলে বড়ই চাষ করতে গেলে অনেক পরিচর্যার প্রয়োজন হয়। কৃষি অফিসের সাথে যোগাযোগ রাখতে হয়, বিভিন্ন সময় আমরা আপনাদের সার এবং কীটনাশক ব্যবহার করতে হয়। দেখেন আপনার বড়ইকে অন্যান্য ক্ষতিকর প্রাণী যেন না আসে সেক্ষেত্রে উপর দিয়ে দেখেন যে নেট দিয়ে রাখছে, যাতে পাখিতে যেন এই বড়ই খেতে না পারে। সেক্ষেত্রে দেখেন ওই একটা পাখি কিছুক্ষণ আগে আপনার জালে বেঁধেছে।
বাগান ঘুরে দেখলাম, আসলে বড়ই বাগানে এসে বড়ই না খাইলে কেমন দেখায়। আমি খেয়েছি, বড়ইটা অত্যন্ত মিষ্টি। সুপ্রিয় বন্ধুরা, আসলে এই যে বিশাল যে বড়ই বাগান আপনারা দেখতে পাচ্ছেন, এই বিশাল বড়ই বাগানের মালিক একজন মহিলা।
মহিলা।
তার কাছ থেকে শুনবো যে আসলে কিভাবে তিনি এটা করেছেন। আসলে কোন উদ্যোগ থেকে আপনি এই বড়ই বাগানটা করলেন?
এই এই বড়ই বাগানের পর হইব আমের বাগান।
ও, এই বড়ই বাগানের শেষ হলে আমের বাগান করবেন না?
আমের বাগান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে বড়ইতে দেখলাম যে বেশ বড় বড় বড়ই হয়েছে, আসলে কিভাবে এটা ই করলেন?
হুম হুম। এইভাবে এই গত করে দূর লইয়া গত করে এরপর গোবরিয়া সার দিয়া তার হেয়ার পর পাইপ গাঙ্গে বহাইয়া এরপর নদীর জল আনা লাগছে ঢালতে।
হুম হুম ডালতে না?
হ্যাঁ হ্যাঁ, সেই নরম হইছে। আর ওই আবার ওই যে আমের ঝুড়ি আছে না, এই ঝুড়ি ভরিয়া ওই চারা নিয়ে রাখে।
হ্যাঁ, চারা এনে লাগাইছেন না?
হুম হুম
আর এই শোনেন, এবার তো অনেক ফলন হয়েছে, মাশাআল্লাহ অনেক লাভবান হবে।
হুম।
এই বাগানটা করতে যে আপনার কত লক্ষ টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, তো বহুত আছে। এই ছেলে গেছে আবার রাজশাহী।
রাজশাহী গেছে।
হ্যাঁ, এই বড়ি লই পা,
ও, বড়ই বিক্রি করার জন্য আপনার ছেলে রাজশাহী গিয়েছে না?
হ্যাঁ, এই বড়ি পাহা বড়ি লই।